স্থি চাই নিরামে এই সাথী নাতাম সাথি পাই নিরামিসে সেই সাথী নাতা চাই নিরামি এই সাথী নাতাম সাথী নাতা পাই নিরামিসে এই সাথি নাতা জাহা পেয়েচি তাহাতাই নি আমি দেচি তাহা পাইনি জাা পেয়েচি তাহা তাই নি আমি তেেচি।

স্বাধীনতা আমি এই স্বাধীনতাম স্বাধীনতা পাইনি রামি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নিমি এই স্বাধীনতাম স্বাধীনতা পাইনি রামি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা হস্ত কলম স্বাধীনতা মানে হর তালে রাজপথ রাখা গরম আজ স্বাধীনতা হস্ত কলম স্বাধীনতা মানে হর তাল দেখে রাজপথ রাখা গরম এদিকে দ্রব্য মূল্যে আগুন মুখে যাই না সারের লাগে কৃষক মরেন অনাঘা কাটে রাত এদিকে দ্রব্য মূল্যে যাগুন মুখে চাই না আঘাত সাদের লাগি কৃষকের মদেন অনাহাদে কাটের আঘাত ওই কৃষকের করি চাহনি দেখি তাই আমি চাইনি কথা তো লোভে আইনি স্বাধীনতা চাই নিজে এই স্বাধীনতা স্বাধীনতা নিজে সেই স্বাধীনতা স্বাধীনতা চাই নিজে এই স্বাধীনতা স্বাধীনতা নিজে সেই স্বাধীনতা

জীর্ণ শিরোন নিঃস হয়ে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি তাই

আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়িন স্বাধীনতা মানে শুল্ক চড়াই বিলাস বহুল গাড়িন ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারীন ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারীন মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কারাকারি ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারীন মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কারাকারি ওই ক্ষুদিত শিশুর পর কান্না শুনিতে আমি চাইনি ওই ক্ষুদিত শিশুর হা আর আমি দেখিতে কবু চাইলিম তাই তো আমি বিদ্রোহী আর কথা স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ যে স্বাধীনতা মানে লিখলই নামে ধর্মকে দাই gali শিক্ষার্থল মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি

স্বাধীনত চাই নি এই স্বাধীনতাম স্বাধীনতা আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা আমি সেই স্বাধীনতা